আচ্ছা, আমি হচ্ছি এখন একটু লং রোডে আসছি, আপনারা লং রোডটা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, মানে অনেকে বলে যে চুল রাঁধে সে চুল বাঁধে। সো আমি আমি হচ্ছে স্টারিং এ আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাকে। আমি একটা ভিডিও দিচ্ছিলাম যে আমি ড্রাইভ করতেছি, বলে কি একটু পরে যাই তো বসে পড়লেন। সো আমি একশো মাইল, দেড়শো মাইল, দুশো মাইল ব্যাগও গাড়ি চালাইছি অস্ট্রেলিয়াতে যেয়ে, মালয়েশিয়াতে যেয়ে, আলহামদুলিল্লাহ। সো এখন আমরা একটা ব্রিজের ভিতর দিয়ে গেলাম। তো আমার কথা হচ্ছে যে গাড়ি চালানোটা যারা জানে তারা ট্রাকও চালাইতে পারে। আমি দু হাজার ছয় সাল থেকে আমি গাড়ি চালাচ্ছিলাম। তো দুই হাজার ছয় সালের পরে আমি দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত চালাইছি। চালানোর পর আমাকে নাও, দুই হাজার ষোলো সালের পরে আমি হচ্ছে কি ওই যে এফবিসিসিআইতে যখন ইলেকশন করলাম এবং আমি বরাবরের মতো একজন নারী উদ্যোক্তা সিআইপি হয়ে গেলাম। That time আমি এত ব্যস্ত হয়ে গেলাম যে আমি গাড়ির স্টিয়ারিং ধরার কোনো সুযোগ পাইনি। গাড়ির স্টিয়ারিং ধরার কোনো সুযোগ পাই নাই বিধায় আমি গাড়ির স্টিয়ারিং ধরি নাই, কারণ তখন আমার কনসেন্ট্রেশন ছিল অন্যদিকে, যে আমি কীভাবে কাজ করবো, কীভাবে কাজ করবো, আমাকে ধরো আগে। সো আমি আমি ওইভাবেই ছিলাম। সো আমি অস্ট্রেলিয়া যে গানের শুটিং করেছি, আপনারা দেখেছেন ইয়ে দিয়ে, অস্ট্রেলিয়াতে যে আমি গাড়ি ড্রাইভ করতে করতে গানের শুটিং করেছি, আমি মালয়েশিয়াতে যে গাড়ি ড্রাইভ করেছি, কাতারে যে গাড়ি ড্রাইভ করেছি। সো গাড়ি ড্রাইভটা not so মানে বিগ ডিল, যে জানে সে সব গাড়ি চালাতে পারে। এখন আমি চালাচ্ছি একটা বড় গাড়ি, ছেচল্লিশশো সিসির একটা গাড়ি চালাচ্ছি, আমি পাঁচ হাজার ছশো সিসির গাড়িও চালাই। আমি যেহেতু গাড়ি ড্রাইভ পারি, আমি কিন্তু ইচ্ছা করলে একটা ট্রাকও চালাইতে পারবো। এটা হচ্ছে পৃথিবীর নিয়ম, যে যে যেটা পারে সেটা করে। তো যাই হোক, আমি আবার উবার ড্রাইভার না, আমি গাড়ির, আমি শখের বসে গাড়ি চালাই। আমি আমার মেয়েকে নিয়ে বের হইছি। আমার মেয়ে সন্ধ্যা থেকে বলতেছিল, আম্মু চলো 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 একটু ঘুরে আসি, আজকে বৃষ্টি। যদিও আমার রেড লাগছে, আমি এখন বৃষ্টিটা পাচ্ছি না, আমার এখন এই মুহূর্তে আমার বৃষ্টি নাই চোখের সামনে। সো গাড়ি চালানোর সময় রুলস রেগুলেশন যেটা আছে সেটা হচ্ছে যে আপনি আপনার কনসেন্ট্রেশন যেন ব্রেক না হয়। আপনি যাই করেন না কেন আপনার যেন আপনি, আমি আপনাদের সাথে কথা বলতেছি, আমি তাকাচ্ছি না, আমি আমার ডানের গাড়ি চালাচ্ছি, বাইরের বাইরের লাইট দেখতেছি, আমি সামনের দিকে খেয়াল রাখতেছি। বিশেষ করে সামনে যদি আমি কাউকে লাগাই তাহলে আমার ফল্ট হবে, আর পিছন থেকে যদি আমাকে কেউ লাগাই দেয় তাহলে তার ফল্ট। বিষয়টা হচ্ছে এরকম যে কেউ কে আগে লাগালো কে পরে লাগাইলো সেটা হচ্ছে বিষয়। যে আমি যদি এখন ওই সামনে যেমন হুন্ডাটা আছে দেখেন, হুন্ডাটা যদি আমি লাগাই তাহলে আমার দোষ হবে, আর আমি যদি এখন আমার মতো করে আমি সাইড স্ট্যান্ড ছাড়ো, আমি আমি যদি আমার মতো করে গাড়ি চালাই আর পিছন থেকে যদি কেউ এসে লাগাই তার মানে তার দোষ হবে। সো আপনার বিষয়টা বুঝতে হবে আপনাদেরকে। দশ মিনিটের বেশি ভিডিও করুন, আমি এটা ইউটিউব ফেসবুকে দিব। আরেকটা বলি আমার ফ্যান ফলোয়ারদেরকে, আমার একটা ইউটিউব আছে হেলেনা জাহাঙ্গীর ইউটিউব, নতুন খুলেছি, নিউলি এটা হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করবেন দয়া করে, ওটাতে নতুন নতুন কিছু দিব, ভিডিও মানে লাইভ করবো, কারণ ফেসবুকটা এখন রিস্ক একটা লাইফ হয়ে গেছে আমাদের জন্য, সবার জন্য রিস্ক। কারণ ফেসবুক এখন কিছু দিলেই এটা ভাইরাল হয়ে যায়, মানে মানুষ এখন হাসি দিল ফেসবুকে দেয়, কাশি দিল ফেসবুকে দেয়, কি করে না করে ফেসবুকটা এখন একটা নোংরা জায়গা হয়ে গেছে। সো that আমার ইউটিউবটা হচ্ছে হেলেনা জাহাঙ্গীর ইউটিউব, বেশি না, অনেক অল্প সাবস্ক্রাইব, পঞ্চাশ ষাট জন হবে, বাট এখন ভিউ হচ্ছে অনেক বেশি ভিউ হয়েছে। এই যে আমরা এখন আবার নিচে নামতেছি, দেখেন আপনার টানেলের মধ্যে নামতেছি কিন্তু, হ্যাঁ আমরা একটা টানেলের মধ্যে নামতেছি। এই যে এই যে দেখেন টানেলটা কোথায় আছে, হ্যাঁ দেখলে তো বুঝে ফেলবে অনেকেই, সবাই যেহেতু এখানে আসে। তো টানেলের মধ্যে আমি খুব স্পিডে চালাবো গাড়ি। তো এখন হচ্ছে যে যেটা বলছিলাম, কোথায় ছিলাম তো ভুলে গেছি, গাড়ি চালাতে গেলে কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যায়। সো আমি এমনও হয়েছে যে আমি ঢাকা থেকে কুমিল্লা গেছি, কুমিল্লা থেকে আবার চট্টগ্রাম গেছি, চট্টগ্রাম থেকে কক্সবাজার গেছি, এরকমও রেকর্ড আছে। দুই হাজার বারো সালের আগের ঘটনা বলতেছি, যেমন আমি ইয়াং ছিলাম। বাট এখন আসলে বয়সের চাপ বলেন, মানসিক চাপ বলেন, আপনারা জানেন আমার সাথে আমি অনেক দুর্ঘটনার শিকার হয়েছিলাম কয়েকবার। আমার মানসিক অবস্থা বা শারীরিক অবস্থা আগের মতো নেই। আমি এখন নতুন করে আবার যোগা শুরু করেছি, জিম শুরু করেছি। আমি আমার নিজেকে আমি আবার মানে আগের জায়গায় নেওয়ার জন্য চেষ্টা করতেছি, বাট হবে না, কারণ বয়সের ব্যাপার আছে, সব কিছুর ব্যাপার আছে। এখন ইচ্ছা করলেও মানুষ আসলে সব কিছু করতে পারে না। তো এই জন্য বলছি যে আপনারা যখন একজনকে কমেন্ট করবেন, একজনকে দেখতে চাবেন, তাকে ভালোবাসে দেখবেন, আর না ভালোবাসলে কুইট করবেন, দেখবেন না, আপনারা স্কিপ করবেন। আপনারা স্কিপ করলে তো কোনো সমস্যা নেই, আপনারা স্কিপ করতেই পারেন, আপনাদের ইচ্ছা এটা, আপনাদের ফেসবুক আপনাদের ইচ্ছা, আপনাদের একটা ডাটা খরচ করে আপনারা কেন একটা যাকে সহ্য করেন তাকে দেখবেন? আপনাদের যাদের ভালো লাগে না তাদেরকে আপনারা দেখবেন না, যাদেরকে ভালো লাগে তাদেরকেই দেখবেন, ঠিক আছে? আর আমার ড্রাইভ নিয়ে আপনাদের বাজে কমেন্ট করার কোনো আমি আমি কোনো অর্থ দেখি না যে কেন বাজে কমেন্ট করবেন। বাজে কমেন্ট করার কোনো ইচ্ছে মানে প্রয়োজন নেই। আমি কাউকে করি না, কখনো করি না। আমি ফেসবুকে যাদের ভালো লাগে দেখি, ভালো না লাগলেও দেখি, দেখে দেখি আইডিয়া নেই, experience, this is my experience. আমি অভিজ্ঞতা নিতে পছন্দ করি, আইডিয়া নিতে পছন্দ করি। আমার লাইফের এমন কিছু নাই যে আমি করি না। আমি গান করেছি, নাটক করেছি, সিনেমা করেছি, ড্রাইভ করেছি, আমি খারাপ কাজ ছাড়া সব করেছি। খারাপ কাজ মানে হচ্ছে আমি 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 খুন করি নাই, আমি দুর্নীতি করি নাই, আমি আমি বাজে কোনো কাজ করি নাই, কাউকে আমি কাউকে ঠকাইনি কোনোদিন, প্রতারণা করিনি কোনোদিন। বাট আমি আমার মতো করে আমি আমার ভালো কাজগুলিকে আমি শিক্ষণীয় হিসাবে, অভিজ্ঞতা হিসাবে আমি নিচ্ছি। সো আমি এক ঘন্টা দুই ঘন্টা না, আমি এক না দশ ঘন্টা ড্রাইভ করতে পারবো। এটা হচ্ছে আমার মানে একটা গান লাগানো যিনি, আমি হচ্ছি মানে পারি আর কি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি হুন্ডাও চালাইছি এক সময়, আমি সাইকেল চালিয়েছি এক সময়। তো আমি অনেক ব্যস্ত থাকি, আপনারা জানেন আমার ইন্ডাস্ট্রিগুলো আমাকে দেখতে হয়, আমার মিডিয়া হাউস আছে কয়েকটা, আমি বলি নাই, বলবো সময় হলে। আমার কয়েকটা মিডিয়া হাউস আছে চলতেছে, বাট আমি ইচ্ছা করে ফ্রন্টে আসি না। আমার শত্রু হচ্ছে গিলগিল করে চারিদিক দিয়ে, তেলাপোকার মতো শত্রু, পিঁপড়ার মতো শত্রু, টিকটিকের মতো শত্রু। এই জন্য আমি কাউকে কিছু বলবো না এখন। আমি আমার একদম চরম সীমানা, সফলতার চরম সীমানা যখন যাবো তখন আমি বলবো যে আমার এতটা মিডিয়া চালাচ্ছি আমি। আমার একসময় মনে হয়েছে আমি মিডিয়া মাফিয়া হবো, কারণ আমাকে এমনভাবে মিডিয়ার কারণে শুধুমাত্র আইপিটিভি অ্যাসোসিয়েশনের করার কারণে আমার পিছনে এত শত্রু লেগেছে যে আমরা এখন টানেলের ভিতরে ঢুকতেছি আবার। এটা কিন্তু দেশের বাহিরে আছে আমি, হ্যাঁ আপনারা দেখেন মালয়েশিয়াতে আছে না নাকি কোথায় আছে বলেন তো? সো that এই যে টানেলের ভিতরে ঢুকতেছি আমরা এখন। হুম ওকে, সো আমরা আমরা ভালো থাকি, ভালো রাখি, ভালোবাসি, ভালোবাসতে শিখাই, ভালোবাসতে জানাই, সবাইকে ভালোবাসতে বাসার জন্য আমরা অনুপ্রেরণা দেই, অনুপ্রেরণা প্রাণিত করে। আমাকে যেহেতু অনেকে আইডল মানে, আমাকে অনেকেই ফলো করে, আমি খারাপ কাজ কেন করব? আমি খারাপ কথা কেন বলবো? আমি মানুষকে কেন গালি দেবো? আমি মানুষের সামনে কেন এসে ন্যাংটা হয়ে নাচবো? কোনো দরকার নেই তো। আমার ভালো ভালো ভিডিও মানুষ দেখে, আমার বাগান বাড়ির ভিডিও সবাই দেখে, আমার আম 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 জামের ভিডিও দেখে, আমি ওগুলি বানাবো। আমি ড্রাইভ করতেছি, এটা ভিডিও করেছি কারণ হচ্ছে আপনারা বলেছেন আমি ড্রাইভ পারি না, আমি দেখাচ্ছি, ফুটাঙ্গি দেখাচ্ছি। এই যে এটা একটা গাড়ি, একটা প্রাডো, আমি গাড়ির থেকে এখন নামবো, আমি আপনার দেখাবো কোন গাড়ি চালাইছি আমি, ঠিক আছে? তাহলে আপনারা বুঝবেন যে আমি আসলে গাড়ি চালাইতে পারি কি না। ওকে, আমি এখন নামবো, এই যে দেখাচ্ছি, আমি একটু বাই সাইড করলাম, আমি এখন নামবো। আমার সাথে দুই তিনটা ক্যামেরাম্যান আছে যেহেতু। অবশ্য আমি আরেকটা কথা বলি, আমি কিন্তু লাঠি লোটা নিয়ে আসি, হ্যাঁ, অনেক এলাকা দেখে এখন মাস্তানরা এরা ধরে। আমি দেখাই আমার গাড়িতে কি কি লাঠি আছে। সামনে যাও, সামনে আসো। আমি হচ্ছে কি গাড়ি চালাইছি, আর এই আমার গাড়িতে হচ্ছে এরকম লাঠি থাকে অনেক কয়টা, ঠিক আছে? এই লাঠি দিয়ে আমি যাকে খুশি তাকে মারতে পারবো। কারণ হচ্ছে এখানে নাকি চোরেরা ডাকাতরা ধরে, সো চোর ডাকাত, আমি হচ্ছে ডাকাত, ডাকাত চোরেদের মা, আমাকে ধরার জন্য লোকে যায়, তো এই জন্য দেখালাম লাঠিটা। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি আবার গাড়ি চালাবো, আল্লাহ হাফেজ।